এই দেখেন, এই যে ইউনিক একটা জিনিস, এটা হচ্ছে আপনার প্রায় এক দেড়শো বছর আগের একটা জিনিস। এটা এই মোগলে আজমের। দেখেন জিনিসগুলো ভিতরে দেখেন, এটা ফুললি তামার পুরনো একটা অ্যান্টিক একটা প্রোডাক্ট। এটার দিন আগে মানুষ চাল, ডাল, চিনি, সুজি, ময়দা, আদা, ঠিক আছে, প্লাস এটার ভিতরে আপনার লিকুইড খাবারও রাখতে পারবেন।
হুম
লিকুইড যে কোনো খাবার, যেমন আপনি আপনার যেমন ইন্ডিয়া বলেন, হ্যাঁ কলকাতায় বলেন, আপনারা সবাই লাচ্ছি রাখে ভিতরে, দই রাখে, তারপরে এগুলোর মধ্যে দুধ রাখে, হ্যাঁ লাচ্ছি বানায়।
হুম
এই জিনিসপত্র আপনি এগুলো রাখতে পারবেন। এটার মধ্যে ঢাকনার সিস্টেম দেওয়া আছে, আংটাও দেওয়া আছে। এটার কেজি দিচ্ছি আমরা তিন হাজার পাঁচশো করে কেজি, কেজি পঁয়ত্রিশশো টাকা। যে যার ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, রেখে দিবেন।
হুম
আপনার ঘরে একটা ইউনিক একটা আইটেম থাকবে, সারা বাংলাদেশ ঘুরে আপনি এই দ্বিতীয় পিস কেউ দিতে পারবেন।
হুম
চাল, ডাল, চিনি রেখে দিবেন আপনারা মাসের পর মাস, এগুলো কখনো গন্ধ করবে, নষ্ট হবে না।
কেজি
যে মটকাটা দেখেন, এটার মধ্যে আপনার খুবই সুন্দর একবার তামার একটা মটকা, একদম পিওর।
চমৎ। হুম
এগুলোর মধ্যে সবচেয়ে বড় কথা তামার যে পণ্যগুলো আছে এগুলোর মধ্যে পানি খাবেন, শরীর স্বাস্থ্য, হার্ট, লিভার, গ্যাস্ট্রিকের জন্য ভালো। হ্যাঁ, আপনার এটা সার্চ দিলে পেয়ে যাবেন তামার গুণগত মানটা কি।
হুম
এগুলো দেখলেই বোঝা যায় এগুলো সম্পূর্ণ হাতে পিটিয়ে বানানো, একদম হ্যামারিং করা, বুঝছেন? এগুলো আপনার কেজি পঁয়ত্রিশশো করে একবারে, হ্যাঁ একবারে অরিজিনাল তামা, একদম পঁয়ত্রিশশো টাকা কেজি।
পঁয়ত্রিশশো টাকা।